শুভ নববর্ষ সবাইকে। তোমাদের যেন পুরো বছরটা সুস্থভাবে এবং ভালোভাবে কাটে। তো hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমি আজকে ভ্লগটা স্টার্ট করছি একদম সকাল সকাল। এখন মনে হচ্ছে সাড়ে পাঁচটা বাজে। আমি আরও আগে ঘুম থেকে উঠে গেছি। তো উঠে বাড়িতে ছিলাম এতক্ষণ, ভ্লগ স্টার্ট করিনি। তো এখন আসলাম আঙের পুকুরে, দেখিয়ে দাও। এখান থেকে আজকে প্রচুর মাছ ধরা হয়েছে। নিচে আছে অলরেডি মন্টু আর মোনা। তো প্রচুর প্রচুর মাছ ধরা হয়েছে এখান থেকে। অলরেডি বাজারে চলে গেছে সেই মাছগুলি।
তারপর দেখলাম আঙও চলে আসলো। আং এসে মন্টুকে নিয়ে নৌকা চালাচ্ছিল। আর বছরের প্রথম দিনটা বেশ সুন্দরভাবে আমাদের স্টার্ট হয়েছে। আশা করছি তোমরা ব্লগটা দেখেই বুঝতে পারছো। তারপর বাড়িতে এসে দেখছি যে সকাল সকাল যে মাছগুলি ধরা হয়েছিল আমাদের পুকুর থেকে সেইগুলি কাটা হচ্ছে। তার সাথে এখানে দেখো পদ্মা নদীর ইলিশও আছে এই বছর আমাদের বাড়িতে পয়লা বৈশাখে। আর তার কিছুক্ষণ পর দেখলাম বাজার থেকেও সব কিছু আনা হয়ে গেছে। এখানে আছে চিংড়ি মাছ, ইলিশ মাছ ও কাতল মাছ। আর তার সাথে ছিল দেশি মোরগের মাংস আর পাঁঠার মাংস, সেটা আমি ভিডিও করতে ভুলে গেছি। তো এরপর আমি ঘরে এসে দেখি যে আমার মা স্নান টান করে একদম পূজা টুজা দিয়ে দিয়েছে। আর আমারও স্নান হয়ে গেছে। পয়লা বৈশাখের দিন সকাল সকাল আমিও স্নান করে নিয়েছি। তো বেশ ভালো লাগছিল সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান টান করে। আর আমার মাকে দেখো কত সুন্দর করে পূজা দিয়েছে। আর আমার মা পূজা দিয়ে গিয়েছিল আমাদের এখানে কালীবাড়িতে। কালীবাড়িতে গিয়ে মা সিঁদুর খেলে এসেছে। তারপর আমি, সন্টু, বোন আর আং মিলে সকালের খাওয়া দাবার করতে বসে গিয়েছিলাম। তারপর শুরু হয়ে গেল প্রণামের পালা। আর আমার ভাই দেখো আমাকে কত সুন্দর করে প্রণাম করেছে। তারপর করছে বাবাকে, বোনকে, সবাইকে প্রণাম করেছে। তারপর আমি চলে গেলাম ঠাম্মা দাদুর আশীর্বাদ নেওয়ার জন্য। প্রথমে আমি দাদুকে প্রণাম করে নিলাম, তারপর ঠাম্মাকে করলাম। আর তোমরা সবাই অবশ্যই আমার ঠাম্মার জন্য প্রে করবে যেন আমার ঠাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এর কিছুক্ষণ পর দেখলাম যে আমার মায়ের রান্নাবান্না একদম কমপ্লিট। তো মেনুতে ছিল অনেক রকমের ভাজা, তারপর ছিল ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে পাতলা ঝোল, তারপর ছিল চিংড়ি মাছের মালাইকারি, আমার খুব খুব প্রিয় এটা। তারপর ছিল কাতলা মাছের ঝোল, ছিল টক, তারপর ছিল আম দিয়ে ডাল, আর ছিল দেশি মুরগের মাংস, আর হচ্ছে পাঁঠার মাংস। তো তোমাদের কোনটা বেশি ভালো লাগে, পাঁঠার মাংসটা নাকি দেশি মোরগটা? অবশ্যই কমেন্টে জানাবে। আর এইখানে দেখো আমার কাকিমুনির অবস্থাটা একবার দেখো সিঁদুর খেলে।
তারপর সবার প্রথমে আমার ঠাম্মাকে খাবার দেওয়া হয়ে গেছে। আর এখানে দেখো ঠাম্মা কিভাবে বসে খাচ্ছে, তার কারণ হচ্ছে মানে ঠিকভাবে বসতেও পারে না, এত অসুস্থ। আর ঠাম্মা খাচ্ছে, এখানে দাদু জানি কি চিন্তা করছে আমি বুঝতে পারছি না। আর এখানে ঠাম্মার খাবার হয়ে যাওয়ার পর আমরা সবাই মিলে বসে পড়েছি খাবার খেতে। আর ওই দিন রান্নাবান্নাগুলি সত্যি অনেক টেস্টি হয়েছিল, স্পেশালি চিংড়ি মাছের মালাইকারিটা মানে এত দারুণ হয়েছিল, আমার তো ভাবলেই জিভে জল চলে আসছে এখনও। আর এখানে দেখো আবার কাকিমণি সবার জন্য পাঁপড় ভাজছিল। চিকেন দিয়ে পাঁপড় দিয়ে খেতে তো আরও বেশ লাগে, মানে কি বলবো, আমার অনেক পছন্দ, অনেক। তো তোমাদের কাদের কাদের পছন্দ এরকম চিকেন দিয়ে পাঁপড় দিয়ে খেতে অবশ্যই কমেন্টে জানাও। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট করে সবাইকে বিকালবেলা প্রণাম করছিলাম। তার কারণ হচ্ছে সকাল থেকে সবাই মিলে খুবই বিজি ছিল রান্নাবান্না সব কিছু নিয়ে, তাই বিকালবেলা সবাইকে প্রণাম করেছি। আর এইখানে দেখো পুচু চলে এসেছে আমাকে প্রণাম করার জন্য। আমি যখন বলছি আমাকে প্রণাম করতে নেই, ও দেখো কত লজ্জা পেয়ে গেছে। তারপর দেখলাম আঙ্গিও বাবা মাকে প্রণাম করছিল। তো বাবা মার খাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি আবার প্রণাম করছিলাম মা বাবাকে। আর আমার জীবনে মা বাবার আশীর্বাদের অনেক দরকার, ওদের আশীর্বাদ ছাড়া হয়তো আমি কিছুই করতে পারবো না জীবনে। আর তোমাদের পয়লা বৈশাখের দিনটা কীরকম কেটেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তারপর সন্ধ্যার সময় আং আমাকে, বোনকে এবং ভাইকে নিয়ে যাচ্ছিল মেলায়। আর মেলায় গিয়ে জানো আমি একটুও ব্লগ করতে পারিনি, কিন্তু আসার সময় এইতটুকু ব্লগ করেছি, মানে পাগলি মাসির মন্দিরটাকে একটু দেখিয়েছি।
এখানে দেখো নববর্ষের দিন রাতের বেলায় কারেন্ট নেই, তো আমরা সবাই মিলে কারেন্ট ছাড়া চার্জ লাইট দিয়ে খাচ্ছি। ইনভার্টার আছে, ইনভার্টার রান্নাঘরের লাইনটা ছুটানো হয়েছে, তো এইভাবে খাচ্ছি। অনেক দিন পরে এইভাবে খাচ্ছি, একদম ছোটবেলার কথা মনে পড়ে গেছে। কারেন্ট চলে যাওয়ার পর এইভাবে আমরা লাইট জ্বালিয়ে খেতাম।
Electric candle dinner.
আচ্ছা কি বলছো?
তুমি কি জল দিছো মাংসটা? Electric candle dinner.
আচ্ছা আমার ভাই বলে দিয়েছে। তো ঠিক আছে, খাওয়া দাওয়া করে নি।